আহা কি আনন্দ আকাশে বাতাসে। হুম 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 হুম। ও তোমরা আছো না? সরি সরি, আমি গান একদমই পারি না, একদম খুব জঘন্য গান করি, কিন্তু আমি মনের দিক থেকে আজকে ভীষণ হ্যাপি, কজ আজকে আমার এক্সাম কমপ্লিট। হ্যাঁ, I mean আমার ফিফথ সেমের এক্সাম চলছিল, তো সেটা আজকে কমপ্লিট। টানা এক মাস ধরে বহু পড়াশোনা করার পরে, রাত জেগে চোখের তলায় কালি ফেলার পরে আলটিমেট শেষ হলো এক্সামটা। সো আমি আমার মেসে ব্যাক করে গেছি। আর কেমন একটা ফিলিংস হচ্ছে জানো তো, মানে যে কদিন এক্সাম চলছিল তখন সে পড়তে বসলেই কি ঘুম পাচ্ছিল, আর এখন ঘুমাতে চাইলাম তাও বেশিক্ষণ ঘুম হলো না। দেখা যাক কি করা যাক। তো এখানে বৃষ্টি পড়ছে, আমার কিছু কেনাকাটা আছে, ভাবছি একটু বেরোবো। Single মানুষ তো একা একা বেরোবো, কেউ সাথে যাওয়ার নেই। ঠিক আছে চলো।
যখন রুম থেকে বেরোলাম তখন এত বৃষ্টি কিচ্ছু হয়নি, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। উফ, ভাগ্যিস ছাতাটা এনেছিলাম। এবারে দেখগা আবার যদি জোরে বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে আমি ভিজে যাবো পুরো। এই অন্ধকারে আমি একটাও টোটোও পাচ্ছি না যে যাবে বিগ বাজার পর্যন্ত। ঠিক আছে দেন চলো হেঁটে হেঁটেই যাওয়া যাক, দেখি কোথায় টোটো পাই, সেখান থেকেই চাপবো। দেন টোটো করে চলে এলাম বর্ধমান আর্কেটে। এখানে এসে মেট্রো কেবিনের একটা রেস্টুরেন্টের ব্রাঞ্চ ভেতরে খুলেছে, তো সেখানে এলাম। ওই আমার রুমের যে দুজন আরও রুমমেট থাকে তারা কিছু খাবার অর্ডার দিয়েছিল, নিজেও খেলাম। অর্ডার দিয়েছিল হচ্ছে চিকেন চাউমিন, আর আমি আমার নিজের জন্য একটা বাটার নান আর চিকেন কষা হাফ প্লেট নিলাম। তো দেখি কেমন টেস্ট। আর এটাকেই বলে self Date. দেখো একা একাই চলে এসেছি, কি অবস্থা আমার। কিন্তু ছোটোর মধ্যে রেস্টুরেন্টটা খারাপ কিছু না, ভালোই বেশ। আমাকে কেমন লাগছে বেশ একটু জানিও। তো কেউ আসেনি যে আমার ছবি তুলে দেবে, তাই নিজেই নিজের কটা ছবি তুললাম। আর ওখানে যে দাদাগুলো ছিল তাদের মধ্যে একজনকে বললাম যে আমার কয়েকটা ছবি ক্যাপচার করে দেওয়ার জন্য, তো সঙ্গে সঙ্গে আমার এসে ছবি ক্যাপচারও করে দিল, বেশ ভালো ভালো। এই যে চলে এসেছে আমার বাটার নান, আর এদিকে হাফ প্লেট চিকেন কষা। খাওয়া আমার কমপ্লিট। এই যে আমাদের বর্ধমানের বিখ্যাত আর্কেড, অনেক অনেক কিছু শপিং করার জিনিস আছে, মানে এখানে পাওয়া যায় সব কিছুই মোটামুটি। তো আমার তেমন কিছুই কেনার নেই, আমি খালি ঘুরলাম, দেখলাম কি কি রয়েছে, কয়েকটার দাম জিজ্ঞাসা করলাম, তারপর ঘুরে চলে এলাম। ই বাবা, আমার মেলায় হারিয়ে যাওয়া পিছনের বোনটাকে দেখেছো? পুরো একই রকম না, আমার মতোই দেখতে, পুরো হারিয়ে গেছিলো গো, এতদিনে খোঁজ পেলাম। বৃষ্টি পড়ছে বাইরে, তার জন্য সবাই মোটামুটি এখানে দাঁড়িয়ে ওয়েট করছে যে কখন বৃষ্টি কমবে আর সবাই যাবে। এই আমার একটা বোন হারায়নি গো মেলাতে, আমার আরও দুজন হারিয়ে গেছিলো। ওই দেখো দুজনে আবার সানগ্লাস পরে আছে। বাবা এখন রোদ নেই, সানগ্লাসটা খোল।
চলো এবারে আমার রুমে ফেরার পালা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই, ভালো লাগলে প্রতিবারের মতো লাইক করে দিও, কমেন্টস করো আর শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।